আজ বুধবার 3রা পৌষ 2023 সালের 20শে ডিসেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। যদি আপনাদের জন্মছক বা ন্যাটাল চার্টে বুধ দুর্বল অবস্থানে থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু বুধের এই বীজ মন্ত্রটি সকাল, দুপুর এবং সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশনের গ্রহ এই বুধ। সুতরাং বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং যোগাযোগ মাধ্যমকে উন্নত করবার জন্য বুধের মজবুতিকে অবশ্যই বৃদ্ধি করতে হবে। এছাড়া সবুজ রঙের রুমাল আপনারা কাছে রাখতে পারেন, সবুজ রঙের এলাচ দাঁত দিয়ে চাবাতে পারেন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে কোনো সেবা শুশ্রূষা আপনারা করতেই পারেন। বন্ধুরা, আগত বছর 2024 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী ক্যালকুলেট করলে দেখবেন 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নেরিয়া শনির বছর। গুরুত্বপূর্ণ একটি বছর, ব্যতিক্রমী একটি বছর এবং বিরলতম একটি বছর। এবং 2024 সাল আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন। তবে হ্যাঁ, দিনের শুরুটা তাড়াতাড়ি করতে হবে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিতে হবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে 5, অর্থাৎ 5। লাকি কালার থাকবে গ্রিন অ্যান্ড ফিরোজা, সবুজ এবং ফিরোজা রং। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হবেন। আজ কোনো না কোনো স্থান থেকে অর্থের আগমন আপনাদের ক্ষেত্রে নিশ্চিতভাবে ঘটবে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি হতে পারে। আজ পরিবারে বাচ্চা কাচ্চাদের সাথে একটু সময় কাটান, মানসিক প্রফুল্লতা পাবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।